আবুল হাসান কার্কী রহমাতুল্লাহি আলাই উনি যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ আলেম ছিলেন।
আবুল হাসান কারখি রহমাতুল্লাহি আলাইহি উনি যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ আলেম ছিলেন।
আমার পাশে হুজুর বসে রয়েছে।
আমার পাশে হুজুর বসে রয়েছে।
আরে জামালপুরের যুবক, আরে বৃদ্ধ বাবা, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন।
আরে জামালপুরের যুবক, বাবা গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন।
আজকে তো বাড়িতে যাওয়ার পর বিবির উপরে অত্যাচার করতেই পারি, এটাই আমাদের নিয়ম।
আজকে তো বাড়িতে যাওয়ার পর বিবির উপরে অত্যাচার করতেই পারি, এটাই আমাদের নিয়ম।
না না না, বিবিদেরকে শুধু অত্যাচার করলেই চলবে না, তাদেরকে তুমি ভালোবাসা দাও।
না না না, বিবিদেরকে শুধু অত্যাচার করলে চলবে না, তাদেরকে তুমি ভালোবাসা দাও, আর তাদের যে তোমার উপর যদি অত্যাচার করে তাহলে তুমি ধৈর্য ধারণ করো।
আর তাদের যে তোমার উপর যদি অত্যাচার করে তাহলে তুমি ধৈর্য ধারণ করো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম কি?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম কি?
আমার সাথে কেউ খারাপ আচরণ করবে, আমি তার সাথে ভালো আচরণ করব, ঠিক কি না?
আমার সাথে কেউ খারাপ আচরণ করবে, আমি তার সাথে ভালো আচরণ করব, ঠিক কিনা?
আবুল হাসান কার্কী রহমাতুল্লাহি আলাই যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ, একজন আলেম।
আবুল হাসান কারখী রহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ, একজন আলেম।
কেমন আলেম বাজান?
কেমন আলেম বাজান?
আবুল হাসান কার্কী রহমাতুল্লাহ আলাই যখন পাহাড়ে যাইতেন লাকড়ি আনার জন্য, ওই লাকড়িগুলো কাটার পরে লাকড়িগুলো নিজের মাথায় বোঝা বাইয়া নিয়ে আসতে হয়।
আবুল হাসান কারখী রহমাতুল্লাহ আলাইহি যখন পাহাড়ে যাইতেন লাকড়ি আনার জন্য, ওই লাকড়িগুলো কাটার পরে লাকড়িগুলো নিজের মাথায় বোঝা নিয়ে আসতে হয়।
কিন্তু আবুল হাসান কার্কী এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, আবুল হাসান কার্কী কোনোদিন নিজের মাথায় বোঝা আনতে হয় না।
কিন্তু আবুল হাসান কারখী এমন একজন আল্লাহ ছিলেন, আবুল হাসান কারখী কোনোদিন নিজের মাথায় বোঝা আনতে হয় না।
ওই পাহাড়ের যে বাঘগুলো আছে, বাঘগুলোকে ইশারা দিত, বাঘগুলো আবুল হাসান কার্কির জন্য উঠ হইয়া যাইত।
ওই পাহাড়ের যে বাঘগুলো আছে, বাঘগুলোকে ইশারা দিত, বাঘগুলো আবুল হাসান উঠ হইয়া যাইত।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবুল হাসান কার্কী রহমাতুল্লাহ আলাইহি লাকড়ির বোঝাগুলো যখন বেঁধে ওই বাঘের পিঠের উপরে দিয়ে দিত, বাঘ মাঝে মাঝে আস্তে আস্তে যায়।
আবুল হাসান কারখী রহমাতুল্লাহ আলাইহি লাকড়ির বোঝাগুলো যখন বেঁধে ওই বাঘের পিঠের উপরে দিয়ে দিত, বাঘ মাঝে মাঝে আস্তে আস্তে যায়।
আমাদের ঘোড়াগুলোকে যখন আমরা বোঝা দেই, মাঝে মাঝে জোরে যায়, মাঝে মাঝে আস্তে যায়, ঠিক কিনা?
আমাদের ঘোড়াগুলোকে যখন আমরা বোঝা দেই, মাঝে মাঝে জোরে যায়, মাঝে মাঝে আস্তে যায়, ঠিক কিনা?
আমরা যখন হাল চাষ করি, গরুগুলো মাঝে মাঝে জোরে যায়, মাঝে মাঝে আস্তে যায়, ঠিক কিনা?
আমরা যখন হাল চাষ করি, গরুগুলো মাঝে মাঝে জোরে যায়, মাঝে মাঝে আস্তে যায়, ঠিক কিনা?
এবার আবুল হাসান কার্কির এই বাঘটা মাঝে মাঝে জোরে যাইতেছে, মাঝে মাঝে আস্তে যায়।
এবার আবুল হাসান কারখীর এই বাঘটা মাঝে মাঝে জোরে যাইতেছে, মাঝে মাঝে আস্তে যায়।
এখন বাঘকে বাড়ি দেওয়ার জন্য কি দিয়া দিবে?
এখন বাঘকে বাড়ি দেওয়ার জন্য কি দিয়া দিবে?
লাকড়ি দিয়া। আরে না না না, আবুল হাসান কার্কি এত বড় বুজুর্গ, জংলার অজগর সাপগুলোকে ইশারা দেয়, অজগর সাপগুলো আবুল হাসান কার্কির কাছে শাবকের মতো আইসা পড়ে, ওই অজগর সাপ দিয়া বাঘের পিঠের মাঝে বাড়ি দেয়, আর বাঘ দৌড়তে থাকে।
লাকড়ি দিয়া। আরে না না না, আবুল হাসান কারখী এত বড় বুজুর্গ, জংলার অজগর সাপগুলোকে ইশারা দেয়, অজগর সাপগুলো আবুল হাসান কারখির কাছে শাবকের মতো আইসা পড়ে, ওই অজগর সাপ দিয়া বাঘের পিঠের মধ্যে বাড়ি দেয়, আর বাঘ ধরতে থাকে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবুল হাসান কার্কী রহমতুল্লাহি আলাই উনি এত বড় বুজুর্গ যিনি 3000 মাইল দূর থেকে একজন ব্যক্তি আবুল হাসান কার্কির কাছে গেলেন মুরিদ হওয়ার জন্য।
আবুল হাসান কারখী রহমাতুল্লাহি আলাইহি উনি এত বড় বুজুর্গ যিনি 3000 মাইল দূর থেকে একজন ব্যক্তি আবুল হাসান কারখির কাছে গেলেন মুরিদ হওয়ার জন্য।
কি হওয়ার জন্য বলেন?
কি হওয়ার জন্য বলেন?
মুরিদ হওয়ার জন্য যখন গেলেন,
মুরিদ হওয়ার জন্য যখন গেলেন,
মুরিদ হওয়ার জন্য যখন গেলেন রে জামালপুরের যুবক, গিয়া দেখে আবুল হাসান কার্কী বাড়িতে নাই।
মুরিদ হওয়ার জন্য যখন গেলেন জামালপুরের যুবক গিয়া দেখে আবুল হাসান কারখী বাড়িতে নাই।
ওনার স্ত্রীর কাছে বলতেছে, মাগো, আমি 3000 মাইল দূর থেকে আসছি হুজুরের কাছে মুরিদ হওয়ার জন্য।
ওনার স্ত্রীর কাছে বলতেছে, মাগো, আমি 3000 মাইল দূর থেকে আসছি হুজুরের কাছে মুরিদ হওয়ার জন্য।
ঘরের স্ত্রীটা বলে, তুই তো একটা সুর, তুই তো একটা বাটপার, একটা সুরে আর একটা সুরের কাছে আইসস।
ঘরের স্ত্রীটা বলে, তুই তো একটা সুর, তুই তো একটা বাটপার, একটা সুরে আর একটা সুরের কাছে আইসস।
আবুল হাসান কার্কী যেমন সুর, আবুল হাসান কার্কী যেমন লুচ্চা, আবুল হাসান কার্কী যেমন বাটপার, ওই বাটপারের কাছে মুরিদ হওয়ার লাগে আর একটা বাটপার আইছে।
আবুল হাসান কারখী যেমন সুর, আবুল হাসান কারখী যেমন লুচ্চা, আবুল হাসান কারখী যেমন বাটপার, ওই বাটপারের কাছে মুরিদ হওয়ার লাগে বাটপার আইছে।
এই লোকটা তো চোখের পানিগুলো পালাইয়া চিল্লা চিল্লি করে কান্দে।
এই লোকটা তো চোখের পানিগুলো পালাইয়া চিল্লা করবে, হায় হায় হায়, কি হলো কি হলো।
হায় হায় হায়, কি হলো কি হলো, অত দূর থেকে আল্লাহর ওলির কাছে আসলাম মুরিদ হওয়ার জন্য, কিন্তু আল্লাহর ওলি সুরে স্ত্রীটা বলতেছে আবুল হাসান কার্কী নাকি বাটপার সুর, খারাপ মানুষ, আমি কেন আসলাম?
আসলাম মুরিদ কিন্তু আল্লাহর ওলি সুরে স্ত্রীটা বলতেছে আবুল হাসান কার্কী নাকি বাটপার সুর, খারাপ মানুষ, আমি কেন আসলাম?
এই অবস্থায় চিন্তা করতে করতে রাস্তার পাশে বসে রইছে।
এই অবস্থায় চিন্তা করতে করতে রাস্তার পাশে বসে রয়েছে।
হঠাৎ কইরা ওই লোকটা দেখে একজন ছোট্ট মানুষ, হ্যাংলা পাতলা একটা মানুষ, ওই মানুষটা রাস্তা দিয়ে আসতেছে, তার সামনে একটা বাঘ, ওই বাঘের উপরে বিশাল একটা লাকড়ির বোঝা, আর ওই চিকন মানুষটার হাতে একটা অজগর সাপ, অজগর সাপ দিয়া মাঝে মাঝে বাঘের পিঠের মধ্যে বাড়ি দেয়, বাঘটা সামনের দিকে দৌড় আসে।
হঠাৎ কইরা ওই লোকটা দেখে একজন ছোট্ট মানুষ, হ্যাংলা পাতলা একটা মানুষ, ওই মানুষটা রাস্তা দিয়ে আসতেছে, তার সামনে একটা বাঘ, ওই বাঘের উপরে বিশাল একটা লাকড়ির বোঝা, আর ওই চিকন মানুষটার হাতে একটা অজগর সাপ, অজগর সাপ দিয়া মাঝে মাঝে বাঘের পিঠের মধ্যে বাড়ি দেয়, বাঘটা সামনের দিকে দৌড় আসে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
এবার এই লোকটা বলতেছে, যাই হোক যার কাছে আসছিলাম তার কাছে মুরিদ না হইলাম, কিন্তু এমন একজন ব্যক্তি পাইছি, ওর মতো আল্লাহওয়ালা মানুষ তো আর হইতে পারে না।
এবারে লোকটা বলতেছে, যাই হোক যার কাছে আসছিলাম তার কাছে মুরিদ না হইলাম, কিন্তু এমন একজন ব্যক্তি পাইছি, ওর মতো আল্লাহওয়ালা মানুষ তো আর হইতে পারে না।
যেই লোকের কথা মানে বাগে, যেই লোকের কথা মানে সাপে।
যেই লোকের কথা মানে বাঘে, যেই লোকের কথা মানে সাপে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আবুল হাসান কার্কী রহমাতুল্লাহ আলাইহির কাছে আইসা ওই লোককে পাইলেন, পাওয়ার পরে লোকটা ধর দিয়া ওই ব্যক্তির পায়ে গিয়ে পড়লেন, হুজুর আমি অনেক দূর থেকে আসছি আবুল হাসান কার্কির কাছে মুরিদ হওয়ার জন্য, কিন্তু ওনার বাড়িতে গিয়া ওনার বিবির কাছ থেকে আবুল হাসান কার্কির চরিত্র ব্যাপারে জানতে পারলাম, হুজুর ওনার কাছে মুরিদ হইতে চাই না, আমি আপনার কাছে মুরিদ হইতে চাই, আমাকে মুরিদ করেন।
রহমাতুল্লাহ কাছে আইসা ওই লোককে পাইলেন, পাওয়ার পরে লোকটা ধর দিয়া ওই ব্যক্তির পায়ে গিয়ে বললেন, হুজুর আমি অনেক দূর থেকে আসছি আবুল হাসান কার্কির কাছে মুরিদ হওয়ার জন্য, কিন্তু ওনার বাড়িতে গিয়া ওনার বিবির কাছ থেকে আবুল হাসান কার্কির চরিত্র ব্যাপারে জানতে পারলাম, হুজুর ওনার কাছে মুরিদ হইতে চাই না, আমি আপনার কাছে মুরিদ হইতে চাই, আমাকে মুরিদ করেন।
ক আবুল হাসান কার্কিকে কোনোদিন তুমি দেখেছো?
আবুল হাসান কার্কিকে কোনোদিন তুমি দেখেছো?
ক দেখি নাই, দেখি নাই। ক আমি আবুল হাসান কার্কি।
দেখি নাই, দেখি নাই।
বলেন না সুবহানাল্লাহ।
আমি আবুল হাসান কার্কি। বলেন না সুবহানাল্লাহ।
লোকটা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, যার ঘরের স্ত্রীটা বলে লোকটা খারাপ, কিন্তু এই লোকটা এত ভালো, যার কথা বাঘে মানে সাপে মানে।
লোকটা আশ্চর্য হয়ে গেল, কি যার ঘরের স্ত্রীটা বলে লোকটা খারাপ, কিন্তু এই লোকটা এত ভালো, যার কথা বাঘে মানে সাপে মানে।
হুজুর ব্যাপারটা আমার কাছে কটকা লাগে, কি সমস্যা কি সমস্যা?
হুজুর ব্যাপারটা আমার কাছে খটকা লাগে, কি সমস্যা কি সমস্যা?
আপনার ঘরে এমন খারাপ স্ত্রী, যে স্ত্রীটা আপনাকে এরকমভাবে গালিমন্দ করে।
আপনার ঘরে এমন খারাপ স্ত্রী, যে স্ত্রীটা আপনাকে এরকম ভাবে গালিমন্দ করে, হুজুর গো আপনার মতো বুজুর্গ যদি বিয়ে করতে চান নারীরও অভাব পড়বে না।
হুজুর গো, আপনার মতো বুজুর্গ যদি বিয়ে করতে চান নারীরও অভাব পড়বে না। হুজুর জলদি কইরা আপনি ওই স্ত্রীটাকে তালাক দেয়া দেন, এর চাইতে সম্মানী বংশের মেয়েকে, শিক্ষিত মেয়েকে, দিনদার মেয়েকে আপনার সাথে বিয়ের ব্যবস্থা করে দেব।
হুজুর জলদি কইরা আপনি স্ত্রীটাকে তালাক দিয়া দেন, এর চাইতে সম্মানী বংশের মেয়েকে, শিক্ষিত মেয়েকে, দিনদার মেয়েকে আপনার সাথে বিয়ের ব্যবস্থা করে দেব।
আপনার মতো বুজুর্গকে যেই মহিলা খারাপ বলে সেই মহিলাকে সাথে রাখার দরকার নাই।
আপনার মতো বুজুর্গকে যেই মহিলা খারাপ বলে সেই মহিলাকে সাথে রাখার দরকার নাই।
আবুল হাসান কার্কী রহমাতুল্লাহ আলাইহি বলে, যুবক রে, এইটাই তো আমার পরীক্ষা।
আবুল হাসান কার্কি রহমাতুল্লাহ আলাইহি বলে, যুবক রে, এইটাই তো আমার পরীক্ষা।
আরে যুবক, তুমি কি জানো এই তত্ত্ব আমি কেমন কইরা অর্জন করছি?
আরে যুবক, তুমি কি জানো এই তত্ত্ব আমি কেমন কইরা অর্জন করছি?
আজকে বনের বাঘ আমার কথা মানে, বনের সাপগুলো আমার কথা মানে।
আজকে বনের বাঘ আমার কথা মানে, বনের সাপগুলো আমার কথা মানে।
কেন মানে জানো নাকি? এটা একমাত্র হলো আমার বিবির অবদান।
কেন মানে জানো নাকি? এটা একমাত্র হলো আমার বিবির অবদান।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কি কোন হুজুর, এটা একটা কথা কইলেন, আপনার বিবির অবদানটা আবার কেমন কইরা হয়?
কি কোন হুজুর, এটা একটা কথা কইলেন, আপনার বিবির অবদানটা আবার কেমন কইরা হয়?
হা হা, অবদান হয়, অবদানটা হলো আমার স্ত্রীটা যখন অত্যাচার করে তখন আমার মনে চাই তাকে তালাক দিয়া দেই, কিন্তু আবার চিন্তা করি এত জালিম আমার মতো নরম তবিয়তের একটা স্বামী পায়াও আমার উপরে অত্যাচার করে, ওই মহিলারা যদি আমি চাইরা দিই তাহলে অপর একটা পুরুষকে বিয়া করবে, সেই পুরুষের জীবনটাকে শেষ করে দিবে, ঠিক কিনা?
অবদান হয়, অবদানটা হলো আমার স্ত্রীটা যখন অত্যাচার করে আমার মনে চায় তাকে তালাক দিয়া দিই, কিন্তু আবার চিন্তা করি এত জালিম আমার মতো নরম তবিয়তের একটা স্বামী পায়াও আমার উপরে অত্যাচার করে, ওই মহিলারা যদি আমি চাইরা দেই তাহলে অপর একটা পুরুষকে বিয়ে করবে, সেই পুরুষের জীবনটাকে শেষ করে দিবে, ঠিক কিনা?
আমি এই চিন্তা কইরা আমার স্ত্রীটার সাথে ভালো ব্যবহার করি, সেই যত ভুল করে তাকে আমি মাফ কইরা দিই, আর এর বৌদলতে আল্লাহ তাআলা আজকে আমাকে এত বড় তফকা দান করেছে।
আমি এই চিন্তা কইরা আমার স্ত্রীটার সাথে ভালো ব্যবহার করি, সেই যত ভুল করে তাকে আমি মাফ করে দিই। আর এর বদৌলতে আল্লাহ তাআলা আজকে আমাকে এত বড় দান করেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমাদের বিবিদেরকেও তো আমাদের মাফ করা দরকার, ঠিক কিনা?
বিবিদেরকে তো আমাদের মাফ করা দরকার, ঠিক কিনা?
এই জন্য হুজুর বলছেন সময় সংক্ষিপ্ত, আমি বলতেছিলাম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা।
এই জন্য হুজুর বলছেন সময় সংক্ষিপ্ত, আমি বলতেছিলাম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা।
হ্যাঁ জামালপুরের মুসলমান, তিনটা হুকুমের কথা বলে যায়।
হ্যাঁ জামালপুরের মুসলমান, তিনটা হুকুমের কথা বলে যায়।
এক নাম্বার হুকুম হলো আদলওয়ালা হয়ে যাও, দুই নাম্বার হলো ইহসানওয়ালা হয়ে যাও, মানুষকে ভালোবাসতে শিখো।
এক নাম্বার হুকুম হলো আদল হয়ে যাও, দুই নাম্বার হলো ইহসান ওয়ালা হয়ে যাও, মানুষকে ভালোবাসতে শিখো, রাসূলের হুকুম, রাসূলের আদেশ।
রাসূলের হুকুম, রাসূলের আদেশ। আমরা মানুষকে যদি ভালোবাসতে পারি মানুষ আমাকে ভালোবাসবে, আমি যদি অপরকে মাফ করে দিতে পারি আল্লাহ আমাকে মাফ করে দিবে।
আমরা মানুষকে যদি ভালোবাসতে পারি মানুষ আমাকে ভালোবাসবে, আমি যদি অপরকে মাফ করে দিতে পারি আল্লাহ আমাকে মাফ করে দিবে।
তিন নাম্বার হলো ওয়াইতা ইদিল কুরবা, শুধু অঙ্গ প্রত্যঙ্গ দিয়া ঈমান আনলে চলবে না, আল্লাহ যে তোমার অর্থ সম্পদ দিছে সেইগুলো দিয়েও ঈমান আনতে হবে।
তিন নাম্বার হলো ওয়াইতাই যিল কুরবা, শুধু অঙ্গ প্রত্যঙ্গ দিয়া ঈমান আনলে চলবে না, আল্লাহ যে তোমার অর্থ সম্পদ দিছে সেইগুলো দিয়ে ঈমান আনতে হবে।
আরে জামালপুরের মুসলমান, তোমারে আল্লাহ যে অর্থ দিয়েছে সেই অর্থগুলো কোথায় ব্যবহার করবা?
আরে জামালপুরের মুসলমান, তোমারে আল্লাহ যে অর্থ দিয়েছে সেই অর্থগুলো কোথায় ব্যবহার করবা?
আরে যুবক, এখন তো বিয়া করার পর তোমার সম্পদগুলো শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য শ্বশুরি আইছে ভালো খাবারের ব্যবস্থা করা, মুরগ আনা, গরুর গোস্ত আনা, খাসির গোস্ত আনা, ফল ফুল আনা, শ্বশুরের জন্য ভালো শাড়ি কিনে আনা।
আরে যুবক, এখন তো বিয়া করার পর তোমার সম্পদগুলো শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য শ্বশুরি আইছে ভালো খাবারের ব্যবস্থা করা, মুরগ আনা, গরুর গোস্ত আনা, খাসির গোস্ত আনা, ফল ফুল আনা, শ্বশুরের জন্য ভালো শাড়ি কিনে আনা।
আরে যুবক, না করবো না তোমাকে শ্বশুরকে ভালো খাবার খাওয়াও, না করবো না যুবক শ্বশুরকে ভালো কাপড় দাও, না করবো না যুবক শ্বশুর বাড়ির মানুষকে আপ্যায়ন করো, কিন্তু তোমার যে সম্পদ আছে সম্পদের ভিতরে হকদারকে সর্বপ্রথম ওই তাইদিল কুরবা, তোমার এই সম্পদটা কোন খাতে ব্যবহার করবা?
আরে যুবক, না করবো না তোমাকে শ্বশুরকে ভালো খাবার খাওয়াও, না করবো না যুবক শ্বশুরকে ভালো কাপড় দাও, না করবো না যুবক শ্বশুর বাড়ির মানুষকে আপ্যায়ন করো, কিন্তু তোমার যে সম্পদ আছে সম্পদের ভিতরে হকদারকে সর্বপ্রথম ওই তোমার এই সম্পদটা কোন খাতে ব্যবহার করবা?
তোমার এই সম্পদের ভিতরে হকদার কে কে?
তোমার এই সম্পদের ভিতরে হকদার কে কে?
আরে যুবক, তুমি তো চাকরি করো, চাকরির টিয়া দিয়া রুজিনা করতেছো ছেলের দুধ, চাকরির টিয়া দিয়া রুজিনা করতেছো ছেলের ডিম, চাকরির টাকা দিয়া প্রতি সপ্তাহে ছেলের জন্য ফল কিনে নিয়ে আসতেছো, কিন্তু তোমার দুঃখিনী মা, তোমার দুঃখিনী বাবা যে ওই যে বাড়িতে পইরা রইছে, দুধ খাবে দূরের কথা, ডিম খাবে দূরের কথা, কলা খাবে দূরের কথা, সে তো শুটকি দিয়াও খাবার খাইতে পারে না, ঠিক কিনা?
আরে যুবক, তুমি তো চাকরি করো, চাকরি টিয়া দিয়া রুজিনা করতেছো ছেলের দুধ, চাকরি টিয়া দিয়া রুজিনা করতেছো ছেলের ডিম, চাকরির টাকা দিয়া প্রতি সপ্তাহে ছেলের জন্য ফল কিনে নিয়ে আসতেছো, কিন্তু তোমার দুঃখিনী মা, তোমার দুঃখিনী বাবা যে ওই যে বাড়িতে পইরা রইছে, দুধ খাবে দূরের কথা, ডিম খাবে দূরের কথা, কলা খাবে দূরের কথা, সে তো শুটকি দিয়াও খাবার খাইতে পারে না, ঠিক কিনা?
এই জন্য ওয়াই তাইদিল কুরবা, এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন তোমার যে সম্পদ রয়েছে এই সম্পদের ভিতরে সর্বপ্রথম হকদার হলো, সর্বপ্রথম দুধ রুজিনা করো তোমার বাবার জন্য, তোমার মার জন্য, কারণ সর্বপ্রথম হকদার হলো তোমার বাবা মা, ঠিক কিনা?
এই জন্য ওই তাইদিল কুরবা, এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন তোমার যে সম্পদ রয়েছে এই সম্পদের ভিতরে সর্বপ্রথম হকদার হলো, সর্বপ্রথম দুধ রুজিনা করো তোমার বাবার জন্য, তোমার মার জন্য, কারণ সর্বপ্রথম হকদার হলো তোমার বাবা মা, ঠিক কিনা?
তাহলে আজকে ঈদের মধ্যে সর্বপ্রথম কাপড়টা কিনে দিমু আমার শ্বশুরে নাকি আমার বাবা মারে?
তাহলে আজকে ঈদের মধ্যে সর্বপ্রথম কাপড়টা কিনে দিব আমার শ্বশুরে নাকি আমার বাবা মারে?
আমার সন্তানরে না আমার বাবা মারে?
আমার সন্তানদের আমার বাবা মারে?
দিবেন তো? হাসা কইছেন নাকি খালি জবান দিয়া কইলেন হুজুর আপনি তালে তালে কইলাম?
হাসা কইছেন নাকি খালি জবান দিয়ে বললেন হুজুর আপনি তালে তালে কইলাম?
আরে নওয়াজান, আপনার সম্পদের হকদার হলো সর্বপ্রথম আপনার বাবা মা, এরপরে আপনার সন্তান, তারপরে আপনার বিবি, তারপরে আপনার ভাই বোন, তারপরে আপনার শ্বশুর বাড়ির লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী।
না বাজান, আপনার সম্পদের হকদার হলো সর্বপ্রথম আপনার বাবা মা, এরপরে আপনার সন্তান, তারপরে আপনার বিবি, তারপরে আপনার ভাই বোন, তারপরে আপনার শ্বশুর বাড়ির লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী।
এই জন্য আমরা তিনটা হুকুম মানব।
এই জন্য আমরা তিনটা হুকুম মানব।
এক নাম্বার হলো নিজে শুধু নিজের প্রাপ্যটা বুঝে নিব না, নিজেরটা বুঝেও নিব, অন্যটাকে বুঝাইয়াও দিব।
এক নাম্বার হলো নিজে শুধু নিজের প্রাপ্যটা বুঝে নিব না, নিজেরটা বুঝেও নিব, অন্যটাকে বুঝাইয়াও দিব।
দুই নাম্বার হলো ইহসান, আমি এমনভাবে প্রাপ্য বুঝা নিব, নেওয়ার সময় অল্প নিব, দেওয়ার সময় বেশি দিব।
দুই নাম্বার হলো ইহসান, আমি এমনভাবে প্রাপ্য বুঝা নিব, নেওয়ার সময় অল্প নিব, দেওয়ার সময় বেশি দিব।
তিন নাম্বার হলো ওয়াইতা ইদিল কুরবা, আমার যে সম্পদ আছে প্রত্যেকটা সম্পদকে আমি বাগ বন্টন করার ক্ষেত্রে আমি কার হক আগে তার হক আগে আদায় করব, পরের হক পরে আদায় করব।
তিন নাম্বার হলো ওয়াইতাইল কুরবা, আমার যে সম্পদ আছে প্রত্যেকটা সম্পদকে আমি ভাগ বন্টন করার ক্ষেত্রে আমি কার হক আগে তার হক আগে আদায় করব, পরের হক পরে আদায় করব।
কারণ আল্লাহ বলছে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরে আহালকে জাহান্নাম থেকে বাঁচাও।
কারণ আল্লাহ বলছে নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরে আহালকে জাহান্নাম থেকে বাঁচো, বাঁচাও।
আল্লাহ বলে নাই তোমার বাবা জাহান্নামে পড়ে যাইতেছে তারে তুমি জাহান্নাম থেকে বাঁচাইয়া তুমি জাহান্নামে পড়ে যাবে, এই কথা আল্লাহ বলে নাই।
আল্লাহ বলে নাই তোমার বাবা জাহান্নামে পড়ে যাইতেছে, তারে তুমি জাহান্নাম থেকে বাঁচাইয়া তুমি জাহান্নামে পড়ে যাবে, এই কথা আল্লাহ বলে নাই।
নিজে আগে জাহান্নাম থেকে বাঁচার কথা বলতেছে।
নিজে আগে জাহান্নাম থেকে বাঁচার কথা বলতেছে।
এই জন্য বাজান আপনাদেরকে বলতে চাই, আগে নিজের বাবা মাকে তুমি খেদমত করো, তারপরে শ্বশুর শাশুড়ির খেদমত করো।
এই জন্য বাজান আপনাদেরকে বলতে চাই, আগে নিজের বাবা মাকে তুমি খেদমত করো, তারপরে শ্বশুর শাশুড়ির খেদমত
এই জন্য আজকে থেকে আমার কথাগুলো রাগ করছেন কি?
থেকে আমার কথাগুলো রাগ করছেন কি?
হ্যাঁ হুজুর তিত্ত তিত্ত লাগলো নাকি?
হ্যাঁ, তিক্ত তিক্ত লাগলো নাকি?
ভাই তিত্ত লাগলে আমার কিছু করার নাই।
তিক্ত লাগলে আমার কিছু করার নাই।
সূরা নহলের বাকি তিনটা আল্লাহর নিষেধগুলো রয়ে গেছে, সেইগুলো আজকে আর বলতে পারলাম না।
সূরা নহলের বাকি তিনটা আল্লাহর নিষেধগুলো রয়ে গেছে, সেইগুলো আজকে আর বলতে পারলাম না।
আল্লাহ যদি আবার কোনোদিন সুযোগ করে দেয় তাহলে বাকি তিনটার আলোচনা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আবার কোনোদিন সুযোগ করে দেয় তাহলে বাকি তিনটার আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ইখলাসের সাথে আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ইখলাসের সাথে আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।